ধন্যবাদ। আমাদের যদি টপ অর্ডার ব্যাটসম্যান ধরেন, এখন আপাতত আছে হলো ডিকওয়ালা, নাইম শেখ, দেন জয়, তিনজন। আর এরপরে যদি পাঁচ ছয় থেকে বা ছয় সাত থেকে ধরেন, ওই সময় আমাদের কিছু ভালো অলরাউন্ডার আছে ওই জায়গায়। কিন্তু আমাদের যে মাঝখানে যে খালি জায়গাটা আছে ওইখানে আমরা আশা করি দু একদিনের মধ্যে যে ফরেনারগুলো আমাদের সাথে কথাবার্তা চলতেছে, এগুলো যদি আমাদের হয়ে যায় তাহলে দেখবেন আমাদের ব্যাটিং সে যে জায়গাগুলো গ্যাপ আছে ওইটা ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
লাইন আপ অনেক ভালো হবে।
না, এটা আনএক্সপেক্টেড না, এটা অ্যাকচুয়ালি আমরা তো দীর্ঘদিন যাবৎ আমি ঢাকা ক্রিকেটে কিন্তু প্রিমিয়ার ডিভিশনে আমি প্রায় দশ এগারো বছর কাজ করছি। হ্যাঁ, বিপিএল আমার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে অলরেডি চার বছর অভিজ্ঞতা আছে। তো এটা সব কোচেরই একটা স্বপ্ন থাকে যে মানে হেড কোচ হিসাবে কাজ করা। তো আমি খুবই থ্যাঙ্কসফুল যে আমাদের এই টিমের ওনার যে ওনারা আমার উপর আস্থা রেখেছেন এবং এই টিমটার জন্য ইনশাল্লাহ কাজ করার সুযোগ করে দেওয়াতে এটা হয়তো আমি আমার সেরা পারফরমেন্সটা এখানে দিতে পারবো।
আচ্ছা, এটা আমরা ফাইনাল হওয়া না পর্যন্ত বলতে চাচ্ছি না।
থাকে না যে টিমের একটা এক্সপেকটেশন থাকে।
না না না, এক্সপেকটেশন তো অবভিয়াসলি বেটার প্লেয়ারই থাকবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ফুল অ্যান্ড ফাইনাল না হয়, নাহলে আমরা অলরেডি অনেক নেগেটিভ পিআরের থ্রুতে চলে যাচ্ছি। সো আমরা চাই যে ফুল প্রুফ কোনো প্ল্যানের সাথে যদি কোনো প্লেয়ার স্পেসিফিকলি ভাবে আমাদের কনফার্ম হয়, তখন আমরা ই করবো। এমনও হতে পারে যে প্লেয়ার কনফার্ম করছি বাট ও এনওসি পায় না, তখন ওইটার ধকলটা আমাদের কাছ থেকেই যাবে, নেগেটিভ ইমেজটা আমাদের উপরই যাবে।
হুম
এনওসি পাইলো, ভিসা পাইলো না, তখনও চট্টগ্রামের নামই খারাপ হবে। সো এই কারণে আমরা নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য, আগে থেকে ট্রান্সপারেন্ট থাকার জন্য বলে দিচ্ছি যে মানে প্রেস রিলিজের থ্রুতে আমরা একদম শুরুতেই আপনাকে বলে দিব ফার্স্ট আওয়ারে যদি আমাদের কোনো প্লেয়ার কনফার্ম হয়। Hopefully it will be a মানে টপ টায়ার প্লেয়ার। সরি ভাই, আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
তুষার ভাই, আপনাদের মানে ক্যাপ্টেনকে আমি শুনেছিলাম, শুনেছি না, মোটামুটি কনফার্ম হয়েছে যে নাইম শেখকে একবার বলা হয়েছিল, কিন্তু তিনি আগ্রহ দেখাননি ক্যাপ্টেন হওয়ার ক্ষেত্রে।
না না না।
আপনারা কি মানে সিদ্ধান্ত নিতে পেরেছেন কিনা বা কে ক্যাপ্টেন হচ্ছে?
জি, আমরা হৃদয়, সোহান, আমরা কিন্তু এদেরকে জি জি হ্যাঁ ওদের কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, একদম মানে মোটামুটি আমাদের সর্বোচ্চ পর্যায়ের বিটে গেছিলাম, বাট আনফর্চুনেটলি আমাদের চেয়ে বেটার যারা বিট করছে ওরা ওদেরকে নিছে।
হাবিবুর রহমান সোহান।
আপনি মুশফিক মাহমুদুল্লাহকে নেওয়ার কখনো চিন্তা করেছিলেন?
না, আমাদের ওই মানে আমাদের টিম ইয়াদের মধ্যে ছিল না মানে।
নাইমের সঙ্গে টিম পাওয়ার পর কথা হচ্ছে আপনার? নাইম শেখ কি বলেছে?
হ্যাঁ জি জি। না, তেমন কিছু না, এমনি জাস্ট হাই হ্যালো করা আর কি, জাস্ট এমনি, কারণ ওরা তো সবাই আসলে এখন খেলার উপর আছে, খুব একটা বেশি ওরকম না। জাস্ট আমি এক একদিন হ্যালো করছিলাম, ওকে করলাম, জয়কে জয়ের সাথে কথা হলো, এরকম আর কি। অ্যাঙ্কর রোল বলতে এটা তো অ্যাকচুয়ালি ওর চলমান পারফরমেন্সের উপরে ওর অ্যাঙ্কর রোলটা বোঝা যাবে, বাট আমরা তো চাইবো ওর বেস্ট পারফরমেন্সটা যেন ও করে, যেহেতু ও এখন সব জায়গায় রান করতেছে। আপনার প্রত্যেকটা ফর্মেটে এই বছর দেখেন টি টোয়েন্টি থেকে শুরু করে আপনার লঙ্গার ভার্সন থেকে শুরু করে ন্যাশনাল টিম, প্রত্যেকটা ফর্মেটে কিন্তু ও রান করছে। তা আমরা ওর উপরে কিন্তু আমাদের অনেক আশা আছে যে ও যেন ওর সেরা খেলাটা বিপিএলে খেলতে পারে।
থার্টি টু লাখ
আপনি জানেন অ্যাকচুয়ালি খেলাটা একদম প্রপার শীতেই হবে কিন্তু, হ্যাঁ, তো আমরা পেস বলার বোলিং ইউনিট নিয়ে কোনো রিস্ক নিতে চাইনি, এই জন্য আমরা পেস বলারটা কিন্তু বেশি করে নেওয়া।
মুগ্ধ?
মুগ্ধ তো ডেফিনেটলি আমার তো মনে হচ্ছে আমার যে টিম স্ট্রেংথ, আমাদের ট্রু উইকেট হলে ভালো, এটা আপনার ফ্ল্যাট উইকেট যেটা বলা বলা হয় আর কি, মানে ব্যাটিংয়ে যেন রান হয়।
আর সেটা কি পাওয়া যাবে আশা করেন?
হ্যাঁ,
মানে সম্ভব এখন, মানে ওইরকম উইকেট পাওয়ার ওয়েদার কন্ডিশন প্রিমিয়ার লিগে?
এই সময় তো সিলেট আর চট্টগ্রাম উইকেট সবসময় ভালো থাকে। তো এখন তো দেখলাম এখন ইদানিং দেখা যাচ্ছে আমাদের মিরপুর উইকেট কিন্তু চেঞ্জ হয়েছে, এখানে কিন্তু রান হচ্ছে। তো আশা করি মিরপুরের উইকেটও রান হবে, তাহলে তো আর কোনো সমস্যা হওয়ার কথা না।
Are we done?
ওকে।
সবার সব ক্লিয়ার? হ্যাঁ।